কখনো কি ভেবেছেন একটা সাধারণ ফুটপাতের হোটেলও হয়ে উঠতে পারে দেশের আলোচিত খবর? হ্যাঁ, আজকের গল্প সেই মিজানকে নিয়ে, যিনি আগারগাঁওয়ের ফুটপাতে দাঁড়িয়েই জয় করেছেন সবার মন। কোনো বিলাসবহুল ভবনে নয়, বরং ফুটপাতে চলছে মিজানের এই hotel, যেখানে নেই কোনো ক্যাশিয়ার, নেই কোনো ম্যানেজার। মানুষ নিজের হাতে খাবার নেয় আর ইচ্ছে মতো টাকা রেখে চলে যায়। আর এই বিশ্বাস আর সততার গল্পই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তবে সম্প্রতি এসেছে নতুন মোড়, কারণ অনেকেই যতটা খেতে পারে তার চেয়ে বেশি খাবার নিয়ে নষ্ট করছিল। তাই মিজান চালু করেছেন একেবারে নতুন নিয়ম, এক ধরনের টোকেন সিস্টেম, অনেকটা বুফের মতো। এখন খাবার পেতে হলে আগে টোকেন নিতে হয়, আর এ কারণে অনেকে একে ডাকছে গরীবের বুফে। এখন মিজানের hotel শুধু গরিব নয়, আসছে নানা শ্রেণীর মানুষ, অফিস কর্মচারী, শিক্ষার্থী, এমনকি অনেক মধ্যবিত্ত পরিবারও এখানে খেতে আসছে। তবে vairal হওয়ার পর মিজান নতুন সমস্যারও মুখোমুখি হয়েছেন। বিশেষ করে কিছু ইউটিউবারদের কারণে তিনি ক্ষুব্ধ। প্রতিদিন অনেকেই ক্যামেরা নিয়ে এসে তাকে ভিডিও করে, সমালোচনা করে। কখনো খাবারে লবণ কম, কখনো হলুদ কম বলে অভিযোগ তোলে। মিজানের দাবি, এসব বাড়তি ঝামেলায় তিনি ভীষণ বিরক্ত। কিন্তু সবকিছু মিলিয়ে একটাই সত্যি, আন্তরিকতা, পরিশ্রম আর সৎ ইচ্ছা থাকলে ফুটপাতের হোটেলও হয়ে উঠতে পারে আলোচনার কেন্দ্রবিন্দু। মিজান দেখিয়ে দিয়েছেন, জনপ্রিয়তা সাময়িক নয়, ভালোবাসা থাকলে সেটি স্থায়ী হয়। বিলাসবহুল রেস্টুরেন্ট তো অনেক আছে, কিন্তু আগারগাঁওয়ের ফুটপাতের এই hotel আমাদের মনে করিয়ে দেয়, এক প্লেট ভাত আর ডালও হতে পারে মানবিকতার প্রতীক। আপনার কি মনে হয়, মিজানের মতো উদ্যোগকে কি আমাদের আরও সমর্থন করা উচিত না? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।